রাজপ্রাসাদের বাগানগুলো সবসময় ভরা ছিল রোজকার ভিড়, কিন্তু রাজকন্যা লায়লার মন একা। মায়ের মৃত্যুর পর থেকেই কারো কাছে সত্যিকারের বন্ধুর আশা ছিল না। তার একমাত্র সাহচর্য ছিল একটি বীরস্বী ছবি মতো একটি ঘোড়া, যে জন্য লায়লা নিজের শ্রদ্ধা আর ভালোবাসা আরোপ করেছিল। নাম দিল বাদশাহ। রাজে ব্যস্ত, রানী দূরত্ব রেখে বাঁচে, আর মন্ত্রীরা অসন্তুষ্ট। রানীও এক মন্ত্রীর মনে লায়লার প্রতি অদ্ভুত চিহ্ন, শুধু যে স্নেহের কারণে রাজা তার কন্যার প্রতি বেশি সময় দেয়, তাই তাদের চোখে সে সমস্যা। এক রাতে কুয়োর ধারে কাণ্ড কাণ্ডব করে তারা লায়লাকে ধোঁকা দেয়। মন্ত্রীর খত্তে ঠেলা, লায়লা কুয়োয় পড়ে যায়। ভাগ্যবাদী হিসেবে বাদশা ছুটে গিয়ে খবর দেয়। রাজা সময় মতো পৌঁছে মেয়েকে সরিয়ে আনে। কিন্তু সেই একই রাতে বাদশার উপর এমন অঘটন ঘটে যা কাউকে বিশ্বাস করা যায় না। বাদশার মাথা কেটে ফেলা হলো, ঘোড়ার দেহ ছিঁড়ে পড়ল বাগানের পেছনে। লায়লা শোকের পাথর হয়ে গেল। সে কাকে শঙ্কা করবে, কি করে বিশ্বাস করবে? রাতের এক অচেনা সময় কুয়োর শান্তিতে নামিয়ে রাজার ঘরে হাতাহাত কিছুর শব্দ। মাটির ঢেউয়ের মতো ভাঁজে ভাঁজে ভেসে উঠল এক সতর্ক ডাক। ছাদের।